আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো 2025-26 সেশনে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যেভাবে অনলাইনে আবেদন করবে।
জন্য তোমাদের কাছে একটা মানে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের হচ্ছে ক্রোম ব্রাউজার আসবে, এসে সার্চ বারে যে লিখবে হচ্ছে এগ্রি, এগ্রি লিখে সার্চ বারে দেখো হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি ব্যবস্থা, এরকম একটা ওয়েবসাইট প্রথমে যেটা আসবে সেখানে হচ্ছে প্রবেশ করবে। এখানে প্রবেশ করলে দেখতে পারবে হচ্ছে এই তোমাদের হচ্ছে আবেদন হচ্ছে শুরু হয়েছে, আর মাত্র হচ্ছে 20 দিন 17 ঘন্টা 32 মিনিট সময় আছে। সো তোমাদের হচ্ছে কৃষিগুচ্ছে আবেদন করার জন্য এই কয়েকটি ধাপ অবলম্বন করতে হবে। প্রথমে হচ্ছে প্রাথমিক যোগ্যতা যাচাই, এখানে লেখা আছে যে প্রাথমিক যোগ্যতা যাচাই, এখানে ক্লিক করবে। এখানে দেখো তোমাদের হচ্ছে কয়েকটি ধাপ অবলম্বন করতে হবে, প্রত্যেকটি ধাপে তোমাদের দেখাবো। প্রথমে দেখো বলছে এসএসসি বা এইচএসসি সমমানের তথ্য বিজ্ঞান গ্রুপরাই শুধুমাত্র আবেদন করতে পারবে। এখানে তোমাদের হচ্ছে এসএসসি সালটা তোমরা এখানে উল্লেখ করবে, তোমাদের বোর্ড কোনটা ছিল সেইটা হচ্ছে সিলেক্ট করবে, এসএসসি রোল নাম্বার এখানে দেবে, এরপর হচ্ছে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এরপর হচ্ছে তোমাদের হচ্ছে এইচএসসির সালটা দেবে, এখানে সেকেন্ড টাইমরা আবেদন করতে পারবে। এরপর এখানে হচ্ছে তোমাদের এইচএসসি বোর্ড যেটা সেটা সিলেক্ট করবে এবং হচ্ছে এইচএসসি রোল নাম্বার দেবে। এরপর হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দেবে। এরপর এইখানে লেখা হচ্ছে যোগ্যতা যাচাই করুন, এখানে ক্লিক করবে। যদি তোমার হচ্ছে তথ্যগুলো সবকিছু ঠিক থাকে তাহলে বলবে হচ্ছে অভিনন্দন, আর হচ্ছে ওই যে যোগ্যতা আবেদন করতে পারে তোমার ওই যোগ্যতা হলে এখানে লেখা থাকবে হচ্ছে অভিনন্দন, যোগ্যতা যাচাই সফল হয়েছে। এরপর হচ্ছে সাইন আপ করার জন্য মোবাইল নাম্বার লাগবে এবং হচ্ছে ইমেল আইডি দিতে হবে। সাইন আপে ক্লিক করার পরে এখানে তোমাদের হচ্ছে একটা সচল মোবাইল নাম্বার দিবে, কারণ এই মোবাইল নাম্বারে তোমাদের হচ্ছে ওটিপির মাধ্যমে কিন্তু পিন এবং পাসওয়ার্ড জানিয়ে দেবে এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্যই পাঠাবে, সেহেতু এখানে তোমার পার্সোনাল নাম্বার দেবে। কিছু ঠিক থাকলে সাইন আপে ক্লিক করবে। এরপর বলছে সাইন আপ সফল হয়েছে, এই ইমেল এবং হচ্ছে এই মোবাইল নাম্বারে হচ্ছে 5 মিনিটের মধ্যে একটা ওটিপি পাঠাবে। এই ওটিপিটা হচ্ছে এখানে দিয়ে সাবমিট করবে, এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবে।
এরপর হচ্ছে অভিনন্দন, ওটিপিটা সফল হয়েছে। এরপরে এখনই সাইন ইন করুন। আর তোমাদের হচ্ছে ওই নাম্বারে তোমাদের পিন এবং পাসওয়ার্ড জানিয়ে দেবে। তোমরা হচ্ছে তোমাদের পিন এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবে। এরপরে তোমাদের এখানে একটা পাসওয়ার্ড তোমাদের হচ্ছে পছন্দ মতো কমপক্ষে 6 অক্ষরের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড দিবে, পাসওয়ার্ড নিশ্চিত করুন, এইখানে সেম পাসওয়ার্ড দিয়ে এরপর সাবমিট করবে। এরপরে এখানে তোমাদের পিন এবং ওই পাসওয়ার্ড দিয়ে এবার হচ্ছে আবার লগ ইন করতে হবে। এখানে পিন এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। এরপর দেখো আমাদের কয়েকটি ধাপ অবলম্বন করতে হবে। প্রথমে প্রাথমিক যোগ্যতা হয়েছে, এরপর হচ্ছে কোটা নির্বাচন। যদি তোমার কোটা থাকে তাহলে এখানে কোটা সিলেক্ট করুন, কি কোটা আছে এগুলো প্রমাণ দিতে হবে। আর কোটা না থাকলে এখানে প্রযোজ্য নয়। এরপর হচ্ছে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এখানে ক্লিক করবে। এবার তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে চাও সেই ভাষাটি এখানে সিলেক্ট করবে। বাংলা ভাষায় দিলে বাংলা এবং ইংরেজি ভাষায় দিলে ইংরেজি। এরপরে আবেদনকারীর ঠিকানা, বর্তমান বিভাগ কোনটা, তোমার বিভাগ যেটা সেটা সিলেক্ট করবে। তোমার জেলা কোনটা এটা সিলেক্ট করবে। এরপর হচ্ছে তোমার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা যেটা তোমাদের সেটা হচ্ছে সিলেক্ট করবে, এখানে লিখবে। এরপর হচ্ছে সংরক্ষণ করে এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এখানে ক্লিক করবে। এরপরে এই ধাপটা হচ্ছে পরীক্ষার কেন্দ্র নির্ধারণ। কৃষিগুচ্ছের হচ্ছে 9টা কেন্দ্র আছে। তোমার বাসা থেকে যে কেন্দ্রে পরীক্ষা দিতে সুবিধা হবে অবশ্যই সেটা হচ্ছে ফার্স্ট কেন্দ্রে দেবে। এরপর পর্যায়ক্রমে হচ্ছে যেটা তোমার সুবিধা হবে, কাছে হবে, সেই হচ্ছে কেন্দ্রটি সিলেক্ট করবে। এরপর আরেকবার ভালোভাবে দেখে নিবে হচ্ছে তোমাদের কেন্দ্র হচ্ছে পছন্দের ক্রম অনুযায়ী হচ্ছে যেখানে পরীক্ষা দেবে সেইটা হচ্ছে তোমাদের পছন্দ ক্রম মতে আছে কিনা। যদি থাকে এর ভিত্তিতে হচ্ছে তোমাদের কিন্তু পরীক্ষার সিট বসানো হবে। যদি ঠিক থাকে তাহলে সংরক্ষণ করুন, যদি ভুল হয় আবার পুনরায় বসানো, এখানে ক্লিক করে আবার পছন্দ মতো সাজাতে পারবে। আমার ঠিকঠাক আছে এই জন্য আমি হচ্ছে সংরক্ষণ করে নিই এবং পরবর্তী পৃষ্ঠায় যাই। এরপর আমাদের এখানে ছবি আপলোড করতে হবে। দেখো ছবি আপলোড করার জন্য অবশ্যই 300 বাই 300 আকারে হতে হবে এবং ছবির সাইজ 50 কিলোবাইট বা তার কম হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে, হয় পিছনে নীল দিবে না হয় সাদা দেবে, সাদা দেওয়াই ভালো মনে করি। এরপর ছবি তোমার যদি রিসাইজ নর্মালি যদি ফোন দিয়ে ছবি তোলার থাকো তাহলে রিসাইজ করা লাগবে, যদি রিসাইজ করা না থাকে তাহলে ছবি রিসাইজ করুন, এইখানে ক্লিক করে খুব সহজে হচ্ছে ছবি কনভার্ট করতে এখানে ক্লিক করতে পারো। আর কিংবা হচ্ছে রিসাইজ নামে হচ্ছে একটা ওয়েবসাইট আছে, ওইখানে খুব সহজে রিসাইজ করতে পারবে। আমার আগে থেকে রিসাইজ করা আছে সেহেতু আমি এখানে ছবি আপলোড করুন, এইখানে প্লাস আইকন এখানে ক্লিক করার পরে আমি হচ্ছে আমার ছবিটি এইখানে হচ্ছে দিলাম। এরপরে হচ্ছে সংরক্ষণ করে এবং পরবর্তী পৃষ্ঠায় যান। এখানে যদি তোমার হচ্ছে 300 বাই 300 পিক্সেলের হয় তাহলে ছবিটি নিয়ে নিবে। এরপর এগুলো সকল ডাটা হচ্ছে দেখাবে সবকিছু ঠিক আছে নাকি। যদি সবকিছু ঠিক থাকে তোমরা একবার ভালোভাবে এগুলো দেখে নিবে। করুন, এখানে ক্লিক করবে। এরপরে বলছে চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন দিন শেষ হবে 15 তারিখ, 15ই ডিসেম্বর পর্যন্ত হচ্ছে তুমি হচ্ছে এগুলো পরিবর্তন করতে পারবে। কোনো তথ্য যদি ভুল হয় তারপরে কিন্তু তথ্য পরিবর্তন করতে পারবে, তাই একটু ভালোভাবে দেখবে। আর যদি ভুলও যদি হয় 15 তারিখের ভেতর কিন্তু ওই তথ্যটা পরিবর্তন করতে হবে। এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করুন। এবার আমাদের হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। সো আবেদন ফি হচ্ছে 15 তারিখের মধ্যে, 15 ডিসেম্বর পর্যন্ত হচ্ছে তুমি সময় পাবে। আর হচ্ছে আবেদন ফি পরিশোধ না করলে 15 তারিখের ভেতর যদি তুমি হচ্ছে মানে 15 ডিসেম্বরের ভেতর যদি আবেদন ফি পরিশোধ না করো তাহলে কিন্তু তোমার আবেদন বাতিল হবে। সো দেখো তোমার হচ্ছে 1200 টাকা এবং হচ্ছে এখানে চার্জ কাটবে তোমার আবেদন ফি দিতে। সো আবেদন ফি জমা দিন, তোমরা তখনই হচ্ছে আবেদন ফিটা একটু জমা দেওয়ার চেষ্টা করবে, তাহলে তুলনামূলক একটু ভালো হবে। আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করবে। এরপর আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চাচ্ছেন, হ্যাঁতে ক্লিক করবে। এরপর দেখো এখানে হচ্ছে card, mobile banking, net banking ইত্যাদির মাধ্যমে হচ্ছে পেমেন্টটা করতে পারবে। এখানে আমি বিকাশের মাধ্যমে দেব, সেখানে বিকাশ সিলেক্ট করবে। টোটাল চার্জ কাটবে হচ্ছে, চার্জ সহ কাটবে হচ্ছে 1222 টাকা। এখানে পেতে ক্লিক করবে। এখানে তোমাদের হচ্ছে বিকাশ নাম্বারটি হচ্ছে এখানে দিয়ে দিবে। বিকাশ নাম্বার দিলে তোমাদের বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেইটা হচ্ছে এখানে লিখবে। ভেরিফিকেশন কোড দেওয়ার পর হচ্ছে এখানে তোমাদের বিকাশের পিন নাম্বারটা দেবে। আর বিকাশ অবশ্যই অবশ্যই 1222 টাকা থাকতে হবে, তাহলে অটোমেটিকলি পিন দেওয়ার পরে কনফার্ম করলে কেটে নেবে।
বিকাশে টাকা থাকে তাহলে অবশ্যই অবশ্যই পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আর এরকম লেখা আসবে হচ্ছে আবেদনকারীর বিস্তারিত তথ্য। এরপর হচ্ছে পরীক্ষার ফলাফল এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে। সো এখানে হচ্ছে ভর্তি সম্পূর্ণ যাবতীয় তথ্য দেখে ড্যাশবোর্ডে এখন আবেদনপত্রটি ডাউনলোড করে রাখতে পারো। যদি এরকম ধরো আবেদনপত্রটি থাকে তাহলে দেখবে বুঝবে হচ্ছে তোমাদের হচ্ছে আবেদনটি 2025-26 সেশনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার সবকিছু সফল হয়েছে। সো এই ছিল হচ্ছে কিভাবে আবেদন করতে হয় আমি বিস্তারিতভাবে দেখালাম। সো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।